কুলতলি ভাটার মাঠে প্রতিপক্ষ দুই দল কোবরা ব্রিগেড বনাম মাসুম ব্রিগেড। শুরুতেই মাসুম একটা দারুণ গোল করে দলকে এগিয়ে দেয় 1-0 গোলে। মাসুম তো গোল মেশিন, যে কোনো বল গোল করে দিতে পারে, সেই রকম নিজের নামের প্রতি সুবিচার করছে। এবং কোবরা ব্রিগেড অনেকটা ক্যাজুয়ালি খেলেছে, যার ফলে গোলগুলো বাজেভাবে খেয়ে নিয়েছে। তবে ভালো খেলছিল শেষ পর্যন্ত এবং মাসুম ব্রিগেড যথেষ্ট দারুণ ডিফেন্ডিং করেছে। দেখুন আবারও ক্যাজুয়ালিভাবে জুলফিকারদার পায়ে বল পড়ে গেছে, কিন্তু জুলফিকারদা এখন দারুণ স্ট্রাইকার, গোল করে দিল 2-0। আবারও দেখুন কাটাপ্পা এবং টুডুর মধ্যে দেখুন আবারও কীরকম ক্যাজুয়াল নিয়ে নিল, আবারও গোল। জুলফিকারদা এইসব বল মিস করবে না, কারণ ওনার স্ট্যান্ডার্ড এখন অনেক হাই। দেখুন 3-0 গোলে এগিয়ে গেল। আবারও দেখি রামেশ পল্টু পাস দিয়েছে, রামের গোল এবং ফলাফল 3-1। 3-1 গোলে জয়লাভ করলো মাসুম ব্রিগেড। মাসুম ব্রিগেড দারুণ খেলেছে।
এদিকে বল আমি বলছি যারা
ফাইনাল কাল হবে, ফাইনাল কাল হবে। দারুণ শট ছিল জুলফিকার, নিশানা ঠিক ছিল না। ফলাফল 0-0, সবে শুরু হয়েছে খেলা, ফলাফল 0-0। কালাম ব্রিগেড কাল আছে, মহাসিন ব্রিগেড কাল আছে। খেলা কোথায় হচ্ছে? খেলা হচ্ছে SMB প্রগতি সংঘ, থানা কুলতলি। মাসুমের শট, এখান থেকে গোল এসে গেছে। ওয়ান্ডারফুল গোল মাসুম, গোল করলো মাসুম। ফলাফল 1-0, 1-0 গোল এখন মাসুম ব্রিগেড। কালাম ব্রিগেড কাল আছে, কালাম ব্রিগেড কাল।
এই মুহূর্তে 1-0 গোলে এগিয়ে গেল। প্রেরণা ডেকোরেটার্স কাকদ্বীপ
কালাম ব্রিগেড কাল আছে, কালাম ব্রিগেড কাল।
তার দল এখন 1-0 গোলে এগিয়ে গেল।
নাসির বাবুসেনা কাল আছে। আবারও মাসুম হই না আসবে টিম মাসুম ব্রিগেড অনুকূলে। জুলফিকারের মিস পাস ছিল, দারুণ চেক, ডিফেন্ডার আশিকুল।
প্রচন্ড পোকা, প্রচন্ড। এই মুহূর্তে কিন্তু পিছিয়ে আছে কোবরা ব্রিগেড। আবারও জুলফিকার, সাইফুল, দারুণ সুযোগ ছিল সাইফুল, অল্পের জন্য লক্ষ্য কষ্ট। গোপাল বচ্চন নেই, গোপাল বচ্চন থাকলে কাল থাকতে পারে, সঠিক জানা নেই।
হ্যাঁ, কালকে রাতে 4 নম্বর, কালকে 4 নম্বর।
কালকের শেষ খেলা গোপাল বচ্চন।
কালামদা কাল, বাবুসোনা দাঁড়াও কাল।
সাইফুল, ওখানে আশিকুল, দেখা যাক
স্কোর লাইন 1-0, মাসুম ব্রিগেড এক গোলে এগিয়ে, কোবরা ব্রিগেড এক গোলে পিছিয়ে।
থইন আসবে, মাফ করবেন কর্নার কি আসবে সম্ভবত। 3 নম্বর match south star versus Nandigram star. প্রচন্ড পোকা উকিল, প্রচন্ড। গোলকিপার বাপি উঁচু করে কি আসবে টিম মাসুম ব্রিগেড অনুকূলে।
দর্শক দাঁড়িয়ে আছেন তাদের উদ্দেশ্যে বলবো, বসতে বলুন, বসে যান,
নাসির বাবুসোনা কাল কাল।
জায়গাটা করে দিন, বসে যান, যারা সামনে দাঁড়িয়ে আছেন বসে যান।
জুলফিকার।
আবার দারুণ সুযোগ জুলফিকার, জুলফিকারের মিস পাস ছিল, রেফারি লম্বা হয়েছিল। দিদিভাঙ্গের বাসি ম্যাচ অফিসিয়াল সাইন আছে। এর পরের match Hasibul brigade, Hasibul brigade versus
Score line 1-0। Saddam দা ধন্যবাদ খেলাটা দেখার জন্য।
Sonu Saddam brigade. খেলা হচ্ছে এসএমবি প্রগতি সংঘ।
মাসুম ব্রিগেড এক গোলে এগিয়ে আছে। সাদ্দাম দা, মাসুম ব্রিগেড এক গোলে এগিয়ে আছে।
স্কোর লাইন 1-0, 1-0 গোলে এখন মাসুম ব্রিগেড, মাসুমের করা গোলে।
কোবরা ব্রিগেড 1। মাসুমদা গোল করেছে, মাসুমদার করা গোলে মাসুম ব্রিগেড এক গোলে এগিয়ে আছে।
মাসুম,
নাসির বাবুসোনা খেলা কালকের, নাসির বাবুসোনা খেলা কাল, কালাম দাও কাল।
মাসুমের মিস পাস। না, পুলিন ব্রিগেড নেই, পুলিন ব্রিগেড নেই, পুলিন ব্রিগেড নেই।
ওখানে ভাউলের ফ্রি কিক আসবে। খেলা হচ্ছে কুলতলি এসএমবি প্রগতি সংঘর মাঠ। যারা লাইভ সম্প্রচার এই মুহূর্তে চোখ রেখেছো, দারুণ দারুণ ম্যাচটি নিজেদের ওয়ালে শেয়ার করো। জুলফিকার উঁচু করে সাইফুলের উদ্দেশ্যে, সাইফুলের পায়ে বল, ওখানে বিধিবাঙ্গের বাসি হ্যান্ডবলের নির্দেশ।
প্রাইস আছে 1,20,000 এবং 80,000।
সাউথ স্টার আছে 3 নম্বর match, South Star versus Nandigram Star. South Star versus Nandigram Star 3 নম্বর ম্যাচ। জুলফিকার দারুণ সুযোগ মিস, অসাধারণ সুযোগ মিস জুলফিকার।
জুলফিকার,
ওরা দারুণ শট, ওখানে দারুণ ব্লকিং আশিকুল, ডিফেন্ডার আশিকুল। মহাসিন ব্রিগেড আছে, কাল আছে মহাসিন ব্রিগেড। আবারও গোল, আবারও গোল, সেই
জুলফিকার গোল,
আবারও
জুলফিকার, আবারও গোল।
জুলফিকার
2-0 গোলে এগিয়ে গেল এরোনা
স্কোর লাইন 2-0 গোলে এখন টিম মাসুম ব্রিগেড।
2-0 গোলে এগিয়ে গেল এরোনা।
মাসুম ব্রিগেড 2-0 গোলে আগে।
কালাম ব্রিগেড কাল আছে মধুদা, শান্তুদা, শান্তুদা ভালো আছো?
জুলফিকারের করা গোল 2-0 ব্যবধান প্রথমার্ধের খেলা।
আজকের খেলা ছিল কালাম ব্রিগেডের, সেটা একই কর্মকর্তা দুটি টিম থাকার কারণে সাউথ স্টার এবং কালাম ব্রিগেড। সাউথ স্টার আজ খেলবে। আবারও কাল বিগ টুর্নামেন্ট নিয়ে আসি বটতলা। আবারও জুলফিকার, দারুণ সুযোগ, আবারও গোল, আবারও গোল, সেই জুলফিকার, আবারও গোল, সেই জুলফিকার।
আবারও গোল জুলফিকার, 3-0 গোলে লিড করছে এরোনা ডেভেলপার।
ফলাফল 3-0, মাফ করবেন, ফলাফল 3-0। যারা কমেন্ট করছে খেলা কত হচ্ছে, খেলা হচ্ছে কুলতলি এসএমবি প্রগতি সংঘ।
অবস্থা খুবই কোথায় IPL
ভাটার মোড় কুলতলি SMB Pragati Sangha.
3-0 গোলে আগিয়ে মাসুম ব্রিগেড।
দারুণ চেক ডিফেন্ডার আশিকুল, ওখানে বিধিবঙ্গের বাসি থইন আসবে।
3-0 গোলে আগিয়ে মাসুম ব্রিগেড লাল জার্সিতে।
দারুণ ম্যাচ চলছে, শেয়ার করো। না অজয় ব্রিগেড নেই, অজয় ব্রিগেড নেই। ওখানে গোলকিপার আমাদুল উঠে এসে চেক।
এই তো নেট শেষ হয়ে গেছে, দেখ
সাউথ স্টার আছে 3 নম্বর ম্যাচ, কালাম ব্রিগেড কাল খেলবে, কাল।
দেখ নেট শেষ হয়ে গেল নাকি? আছে কি দেখ উপরে তো কি বলছিস?
দারুণ চেক সাইফুল।
হ্যাঁ, নেট চলছে না ভালো, জামাদার লাভ পেয়ে গেছে।
নাসির ব্রিগেড আছে কাল শেষ প্রথম ম্যাচ, কাল প্রথম ম্যাচ রেজিবুল ভার্সেস নাসির। খেলার ফলাফল কিন্তু 3-0, 3-0 গোলে এখন টিম মাসুম ব্রিগেড।
3-0 গোলে আগিয়ে।
আবারও দারুণ সুযোগ ছিল, এক্ষেত্রে পোস্টে লাগলো। খেলা কোথায় হচ্ছে যারা কমেন্ট করছো, আবারও বলছি SMB Pragati Sangha Kultali, Kultali SMB Pragati Sangha.
ভাই খেলা পরিষ্কার হচ্ছে না, কি করে হবে?
প্রচন্ড পোকার কারণে লাইভ সম্প্রচারটি ভালোভাবে দেখানো যাচ্ছে না, আপনাদের কাছে ক্ষমা প্রার্থী।
এই নেট চলে না।
হ্যাঁ, 1,20,000 এবং 80, 1,20,000 এবং 80।
ওই নেট চলে না।
আবারও জুলফিকার।
হটস্পট দাও না, সেই তো চালাওনি।
সাউথ স্টার আছে 3 নম্বর ম্যাচ।
দাদা পোকার কারণে লাইভ করতেই পারছি না আমরা।
দারুণ শট ছিল কিন্তু। সাউথ স্টার আছে 3-এ খেলবে, কালাম ব্রিগেডের জায়গায় সাউথ স্টার খেলবে, কালাম ব্রিগেড কাল খেলবে। ফলাফল 3-0 গোলে আগুয়ান টিম মাসুম ব্রিগেড। মাসুম ব্রিগেড 3-0 গোলে আগুয়ান।
এখন
দারুণ জায়গায় সুযোগ আছে, দেখা যাক। ব্যাস, এবারে এই ডালটা দিলেই হয়ে যাবে।
বিরতির পরে কোনো বিরতি সম্প্রচার হবে না, খেলা শুরু।
ওইটা উপরে দিয়ে দে, ওইগুলো ভেঙে উপরে দিয়ে
আমরা সরাসরি আপনাদের ইন্টারভিউ নেব, চেয়ারম্যান সহযোগী ইন্টারভিউ নেব, খেলার কোথা থেকে খেলা শেষে।
এই যা দিদি ভাগ্য ভালো, আর বলিনি এইটা গান মেরে গেছে।
আর এই খেলার পরে 10 মিনিট খেলা বিরতি থাকবে, কারণ প্রচন্ড পোকা মাঠে, পিচ স্প্রে হবে, লাইট অফ হবে, তারপরে আবার দ্বিতীয় চক্রের খেলা শুরু হবে। এই খেলার পরে 10 মিনিট দেখেছেন অসহ্য পোকা, যারা লাইভ সম্প্রচার দেখছেন তারা শুধু পোকা আর পোকা করছে, লাইভে এক সাইড দেখাই যাচ্ছে না গোলকিপার। এরপরে যে সমস্ত লাইভের মাঝে যারা আছেন ওই জায়গাগুলো আবার স্প্রে হবে, পিচ স্প্রে হবে, তারপরে খেলা শুরু হবে। 10 মিনিট খেলা বিরতি থাকবে এরপরে।
ফলাফল 3-1, 3-1 গোলে আগুয়ান টিম মাসুম ব্রিগেড।
মাসুম ব্রিগেড
3-1 ফলাফল।
প্রচুর কমে গেছে, আর বড় ডাল না।
রবিদিকে 2024 সৌর্য এসএমবি প্রগতি সংঘ। একদিকে খেলছেন টিম কোবরা ব্রিগেড, উল্টো দিকে রয়েছে
মাসুম ব্রিগেড 3 গোলে এগিয়ে।
3-1 গোলে এখন টিম মাসুম ব্রিগেড। যারা কমেন্ট করছো খেলা কোথায় হচ্ছে, খেলা হচ্ছে ফুলতলি এসএমবি প্রগতি সংঘের মাঠ।
আবারও mini football বাসি।
আমি গিয়ে বলে দিই।
প্রগতি ক্লাব লিগে কমছে।
না, আমি যাবো না, আমি কালকে
আরো
ঠিকই আসবে টিম মাসুম ব্রিগেড।
minifootball.com, TV, Abrar radian SSTV সরাসরি সম্প্রচারিত যে খেলা minifootball.com, ইভা বিশেষ ঘোষণা।
আমার এয়ারটেল জিও সব সমান দেখ, সব প্রবলেম দিচ্ছে।
মিলন ক্ষেত্র, নবজাগরণের উৎসব, ভ্রাতৃত্বের উৎসব।
মাসুম দেখা যাক কাউন্টার অ্যাটাকে।
ভলিনি স্প্রে ফার্স্ট এডের দায়িত্বে যিনি আছেন, ভলিনি স্প্রেটা মাঠে নিয়ে যাবেন। ফার্স্ট এডের দায়িত্বে যিনি আছেন, ভলিনি স্প্রেটা মাঠে নিয়ে যাবেন।
দেখতে দাও কজন সব বেরিয়ে চলে গেছে। আচ্ছা প্রচন্ড নেটওয়ার্কের সমস্যা, প্রচন্ড।
ফার্স্ট এডের ব্যবস্থা কি বাড়তি জায়গায় রয়েছিল?
ফাঁকা জায়গায়
তখন খেলা শুরুতে বললাম দাদা আসতে। ফার্স্ট এড মেডিকেলের ডিপার্টমেন্টে কে আছো? এসএমবি প্রগতি সংঘের আয়োজনে চলছে প্রগতি ক্লাব এখনই পাঠিয়ে দাও 2024।
চোট পেয়েছে জুলফিকার, সেই মোটা ভাই চোট পেয়েছে।
এসএমবি প্রগতি সংঘের ব্যবস্থাপনায় দুই দিন ব্যাপী দক্ষিণ চব্বিশ পরগনা জেলার mini football মানচিত্রে সেরা সেরা একটি আকর্ষণ।
নেটওয়ার্ক চলে যাচ্ছে।
আজকে প্রথম দিন 8টি টিম অংশগ্রহণ করবে, একটি দলকে চূড়ান্ত পর্যায়ে
পরবর্তী ম্যাচ Sonu Saddam versus Hasibul brigade.
Sonu Saddam brigade versus Hasibul brigade. Sain Akter. Network problem plus পোকা, নানান অসুবিধায় আমরা ভিডিও করছি।
স্প্রে হবে, তারপরে খেলা শুরু হবে। যাদের দায়িত্বে যেগুলো দেওয়া রয়েছে মেডিকেলের টিম যারা ভাই। পোকা।
কি?
জুলফিকার।
স্কোর লাইন 3-1। প্রথম খেলা, প্রথম খেলা।
দেখছি এই ম্যাচটা হয়ে যাক, কোম্পানি ফোন করতে হবে। স্কোর লাইন 3-1, 3-1 গোলে আগুন টিম মাসুম ব্রিগেড। হ্যাঁ, মাসুম ব্রিগেড 3-1 গোলে আগুন।
স্কোর লাইন 3-1, মাসুম ব্রিগেড 3 গোলে আগিয়ে, 3-1 গোলে আগিয়ে মাসুম ব্রিগেড।
আজকে প্রথম দিন, পরের খেলা হাসিবুল ব্রিগেড ভার্সেস সরুষাগর ব্রিগেড, তারপরের খেলা নন্দীগ্রাম স্টার ভার্সেস সালাম। শেষ খেলা আজকের দিনের শেষ খেলা অনুষ্ঠিত হবে।
Nandigram star versus south star 3 নম্বর ম্যাচ।
মাসি বাবু কাল
কালকেকারও প্রথম দিনের, কালকেকারও প্রথম ম্যাচ, প্রথম ম্যাচে ডার্বি ম্যাচ।
রাব্বি ভার্সেস রাব্বি ব্রিগেড।
একদিকে 24 পরগনা, অপরদিকে পূর্ব মেদিনীপুর। দারুণ শট ছিল, অল্পের জন্য লক্ষ্য কষ্ট।
3-1, স্কোর লাইন 3-1, মাসুম ব্রিগেড 3-1 গোলে আগিয়ে আছে।
মিন্টু দা কেমন আছো? রহমতুল্লাহ ব্রিগেডের যোগ্য প্লেয়ার মিন্টু দা।
মিন্টু দা। স্কোর লাইন 3-1, স্কোর লাইন 3-1, মাসুম ব্রিগেড 3-1 গোলে আগিয়ে আছে। কোবরা ব্রিগেড 1 এবং মাসুম ব্রিগেড 3। পুলিন ব্রিগেড নেই, পুলিন বালটা দিতে পোকাটা।
প্রশাসনিক আধিকারিক সিভিক ভলান্টিয়ার যারা এসেছেন, আপনাদের অনুরোধ করছি সমস্ত প্রশাসনিক আধিকারিক ও সিভিক ভলান্টিয়ার
ম্যাচটা হয়ে যাক, আবার দেখছি।
উদ্বোধনী খেলা প্রশাসনিক আধিকারিক এবং সিভিক ভলান্টিয়ার ভাইদের অনুরোধ করছি আমাদের মঞ্চে আসুন। উদ্বোধনী খেলা
সাইফুল আবার দারুণ শট। বছর কিন্তু পুরো ছন্দে আছে সাইফুল। ফলাফল কিন্তু 3-1, 3-1 গোলে আগুয়ান টিম মাসুম ব্রিগেড। কোবরা ব্রিগেড কিন্তু তারা পিছিয়ে আছে এই মুহূর্তে। দেখা যাক কে ফিরাবে দলকে সমতায়। এলোমেলো শট।
স্কোর লাইন 3-1, 3-1 score line. Score line 3-1, 3-1 গোলে এগিয়ে আছে মাসুম ব্রিগেড।
প্লেয়ার পরিবর্তন, মাসুম ব্রিগেডে জুলফিকার মাঠের বাইরে যাচ্ছে, মাঠে প্রবেশ করছে। নামটা কি ভুলে শাহরুখ, শাহরুখ, শাহরুখ মাঠে এসে জুলফিকার মাঠে বাইরে গেছে। সাইন আক্তারের পরবর্তী ম্যাচ, সাইন আক্তারের পরবর্তী ম্যাচ।
পরবর্তী match Sain Akter versus Sonu Saddam. Score line 3-1।
আবারও প্লেয়ার পরিবর্তন।
দাদা, আপনাদের অনুরোধ করছি যে সাদা কাপড় সুন্দর করে সাদা কাপড়ে বার্তা অযথা কেউ কাপড়ে চাপ দেবেন না, এতে লাইনের তার রয়েছে কিন্তু অযথা কেউ এই সাদা কাপড়ে চাপ দেবেন না। আপনাদের অনুরোধ করছি বিনীতভাবে। চলছে প্রগতি কাপ 2024, আয়োজনে এশিয়া প্রগতি সংঘ।